হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর ভালো আছি বলে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এদিক দিয়ে পাখির কুহু কুহু, ফুলের সুন্দর সুগন্ধি সেন্ট। আর এটাতে কি বোঝাচ্ছে? আমাদের বসন্ত কিন্তু চলে এসেছে। আর বসন্ত এসেছে জন্যেই সব কিছুর শব্দ আমাদের কিন্তু কানে আসছে। এদিক দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্নার আগে তো অবশ্যই ভাবতে হয় প্রতিটা মেয়েদেরই। আর ভেবে চিন্তে কি রান্না করলাম আজকে, এই যে দেখতেছেন, শীতটা খুব তাড়াতাড়ি আমাদের মাঝের থেকে বিদায় নিল। আর সবজিগুলা কিন্তু বাজারে গেলে আর টাটকা পাওয়া যায় না, দেখা যায় রোদের বাতাসের ঝাউলে কেমন শুকিয়ে শুকিয়ে যায়। কিন্তু পেট যখন আছে খাইতে তো হবেই, সবজি যেমনই হোক নিয়ে আসতে হয়ই। আর সেটাই আমি করেছিলাম, পাঁচমিশালি সবজি দিয়ে সবজি রান্না করেছিলাম। আর এদিক দিয়ে দেখছেন সেই মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে আলাদা জায়গায় রেখে দিয়েছিলাম। আর যে মশলাগুলো ছিল সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি মুরগির মাংসগুলো। আর এদিক দিয়ে মাংসগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিচে যেন না লেগে যায়। আর লেগে গেলে বুঝতে তো পারছেন, এত কষ্টের মানে পেশা ঘষা, রান্নাবান্না, সময় দেওয়া সব কিছুই বৃথা হবে। তাই তো একটু পর পর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর বাচ্চারা খাবে বলে একটু স্বাদ না হলে ওরা খাইতে চায় না। আর এদিক দিয়ে আমার বাচ্চারা আবার টমেটোটা খুব পছন্দ করে, নিয়ে আসছিলাম মোটামুটি অনেকগুলোই। এখন যদিও সবজির দাম নেই, তো এখন কি করার, তো কিছু টমেটো আমি কেটে নিয়েছিলাম, তো সে টমেটোই অ্যাড করে নিচ্ছি। পাকা টমেটোটা আবার দেখবেন যে কোনো রান্নাতেই দিলে আলাদা একটা ঘ্রাণ আসে আর দেখতেও ভালো লাগে, বিশেষ করে কালারটা। তো তাই ভেবে আমি মাংসে দিয়ে দিয়েছি কিছু টমেটো, মানে পাকা টমেটোর টুকরোগুলো। আর কিছু রেখে দিয়েছি সবজির উপর দিব বলে। তো যাই হোক, টমেটো সবজির মধ্যে দিয়ে দিলে তো কিছু শক্ত সবজি আছে, টমেটো আর খুঁজেই পাবো না। তাই আর কি টমেটো এক্সট্রা করে রেখে দিয়েছি। সবজিটা যখন একটু নরম নরম হবে টমেটোটা তখনই আমি অ্যাড করব। এদিক দিয়ে সবজির পানিটাও একটু একটু কমে আসছে আর সবজিটা হালকা সিদ্ধ হয়েছে। আর এটার উপর দিয়ে দেখছেন টমেটোটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে হালকাভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পাকা টমেটো বলে কথা, বেশি তো লাড়াচাড়া করব না, আর বেশি তো জাল তো অবশ্যই দেব না। আমি একটু পর পর কিন্তু নাড়ছি নাড়ছি, টমেটো যেহেতু দিয়েছি নাড়তে তো হবেই। এদিক দিয়ে টমেটোটা যে সবজির ভেতর দিলাম, যে পানিটা দেখা যাচ্ছে পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি ওয়েট করব। আর দেখি মাংসর কি অবস্থা।
আর এই ফ্রাই প্যানগুলো আমার তেমন একটা ভালো না। আর এই ফ্রাই প্যানের কথা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। যে ভাই আপুরা আমার ভিডিও দেখেন তারাই হয়তোবা বুঝতে পারবেন। তো এগুলো নিয়ে আমি খুব টেনশনে আছি। না ফেলে দিতে পারছি, না ব্যবহার করতে পারছি। তো যাই হোক, আমি চুলার জালটা কিন্তু স্লোভাবে দিয়েছি। দেখা যায় স্লোভাবে দিলেও নিচে লেগে যায় একটু লেট হলে। আবার দেখা যায় জোরে দিলে তো কোথায় থাকে না। তো এই হলো আমার সমস্যা। এখন যেহেতু নিয়েছি, এটা ব্যবহার না করলেও তো কষ্ট লাগবে, কারণ অনেক টাকা দিয়ে নিয়েছিলাম। তো এদিক দিয়ে দেখলাম মোটামুটি আমার মাংসটা হয়ে গেছে। আর কিছু যে আলু আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, সে আলুগুলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর সবজিটা মোটামুটি আমার দেখেন হয়ে গেছে। যে পানিটা এক্সট্রা ছিল সেটা শুকিয়ে নিয়েছে সবজিতে। এর ভিতর আলু দিয়েছি, যার কারণে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে নিয়েছে। আর তেজপাতা দেখে হয়তোবা আপনারা অনেকে বলবেন যে সবজিতে আবার তেজপাতা দেয়। তেজপাতা অনেকগুলো রুমের মধ্যে পড়ে আছে, মানে খাওয়া হয় না তেমনভাবে, মনেও থাকে না। আবার সেটা ভেবে আমি কিছু সবজির মধ্যে দিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার মাংসটা তো দেখতেছেন, আমি তো ভয়ে আছি, না আমি চুলার জাল জোরে দিচ্ছি না আস্তে দিচ্ছি। তো যাই হোক, মোটামুটি মিডিয়ামে রাখছি আর বারবার একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি কি বলবো, নিজের রান্না নিজের প্রশংসা করাটা তো ঠিক নাই। রান্না বলে কথা না, যে কোনো কিছুই নিজের প্রশংসা নিজের করতে হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না করলে হয় না। আর না করলে আপনারা তো বুঝতে পারবেন না। আপনারা বাসায় তো অবশ্যই একটু ট্রাই করেন, দেখেন। মানে পাকা টমেটো দিয়ে মাংসটা যেমন একটা টেস্ট আসছিল, তেমনি টেস্ট হয়েছিল সবজিটা। মানে আমার বলার ভাষা নেই, কি বলবো, এতটাই স্বাদ লাগছে। আমি টমেটো দিয়ে তেমন একটা কিন্তু রান্না করি না মাংস। হঠাৎ করে রান্না করলাম, কিন্তু আমি বুঝতেই পারি না এতটা স্বাদ হবে টমেটো দিলে। তো কালারটা যেমন দেখতে সুন্দর আসছিল, তেমনি খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আর এদিক দিয়ে মাংসের ভিতর কিন্তু আমি সমপরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। আর পানিটা আগে থেকে আমি গরম করে নিয়ে রাখছিলাম। তো পানিটা দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি তরকারিটা আবারও, যেন সাইড সুইডে না লেগে থাকে। আর লেগে থাকলে যদি আবার পুড়ে যায়, তরকারি আবার খারাপ লাগবে খাইতে। তো সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিলাম আর কি। দিয়ে একটু ভালোভাবে আমি ঢাকনাটা এখন দিয়ে দিব। আর ঢাকনাটা দিয়েছিলাম অনেকক্ষণ আগে, তো যাই হোক ওটা আমি একটু ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো এ তো আমার সেই মুরগির মাংসটা নতুন আলু দিয়ে রান্না করেছি। আর কালারটা দেখেন, না দেখলে তো বুঝতে পারবেন না। অনেক আপুরা রান্না করেন, তারা তো অবশ্যই জানেন কিভাবে কি রান্না করে। আর আমি তেমনভাবেও রান্না করি না, সাধারণভাবে যেটা আর কি মানে নিজের থেকে পারি আর কি সেটুকাই চেষ্টা করি আর আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। মানে দেখানোর তো কিছু নাই, সবাই তো ভালোই পারেন।
আর যাই হোক, হ্যাঁ, আমার জিনিসটা অবশ্যই আপনারা জানেন যে আমি খুব সিম্পল, খুব সিম্পল। ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। মানে আমি সাদা বাটা। মানে সব কিছুই দেখা যায় আপনারা অনেক সাইড সুইট করেন এটা ওটা, কিন্তু আমি তেমন না। ওই যে যা আছে তাই সম্পূর্ণভাবে আমি দেখাই। দিয়ে গিফট নিয়ে এসে দিল এক আপা, মানে পাশের বাসার এক ম্যাডাম। গিফটটা ছিল আমার ছোট ছেলের বার্থডে হয়েছিল, সে বার্থডের। তো এতদিন যাই হোক দেয়নি, হয়তোবা মনে থাকুক না না থাকুক, সময় ব্যস্ততার জন্য সবসময় ব্যস্ত থাকে। গিফটটা আর কি দিয়ে গেল। আর এদিক দিয়ে ওই যে বলেছিলাম যে বসন্ত চলে এসেছে, বসন্ত সবকিছু ছোঁয়া দিচ্ছে, মানে দোলা দিচ্ছে। এদিক দিয়ে গিয়েছিলাম একটু ছাদের উপর, আর গিয়ে দেখি সুন্দর পাখিটা। পাখিগুলো বিশেষ করে এখন কিন্তু আর দেখাই যায় না। তো বসন্ত বলে কথা। পাইপের উপর পাখিটা ডাকছে, এখানে বলছে বোঝে না তোর কথা। তো কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি ভিডিও শেষে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।